চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, সমস্ত দূতগণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে জীবাত্মাকে নিয়ে আসে। ঠিক আছে, ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে আমার দূতগণ, তোমরা জীবাত্মাকে একে একে জমালয়ে নিয়ে এসো। বাঁচাও, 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 বাঁচাও। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনার খাতা খুলে দেখুন তো চিত্রগুপ্ত, এই যুবক, এই যুবক মর্তধামে কি পাপ করেছে? মহারাজ, মহারাজ, এই যুবক দিন প্রতিদিন নিরীহ পশু পাখিদের হত্যা করে, বাজার বিক্রি করে, দাড়ি মারে আর নিজের জীবিকা নির্বাহ করে। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেয়া হবে? ওরে ওরে দূতগণ, এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে উলঙ্গ করে, উলঙ্গ করে উল্টো দিক দিয়ে করাত দিয়ে আঘাত করা হোক। বাঁচাও, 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 বাঁচাও। বাঁচাও, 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 বাঁচাও।
চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন তো চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, মহারাজ, এই মাতাল, এই মাতাল দিন প্রতিদিন মদ খেয়ে বাড়িতে যেত, নিজের মা বাবা, নিজের স্ত্রী সন্তান, নিজের পরিবার কাউকে দেখত না মহারাজ। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে আমার দূতগণ, তোমরা এই মাতালকে সত্তর দলন ধরে চাবুক মারো। বাঁচাও, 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 বাঁচাও। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন তো চিত্রগুপ্ত, এই যুবক কি পাপ করেছে? মহারাজ, এই যুবক তার মা বাবাকে খেতে দেয়নি, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল এবং নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। আর এই যুবতী, আর এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল চিত্রগুপ্ত? মহারাজ, মহারাজ, এই যুবতী তার স্বামী সন্তান থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে প্রেমের নাম করেছিল। তাই বলুন, তাই বলুন মহারাজ, এই যুবক যুবতীকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দূতগণ, তোমরা তোমরা এই যুবককে গরম তেলের মধ্যে নিক্ষেপ করো, আর এই যুবতীকে, আর এই যুবতীকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। বাঁচাও, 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 বাঁচাও।
চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনার খাতা খুলে দেখুন তো চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, মহারাজ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি। এরা মর্তধামে করেছে হরিনাম গুরুনাম ভজন কীর্তন, করেছে ধর্ম আলোচনা। তাই বলুন, তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে আমার দুধ, তোমরা তাড়াতাড়ি যাও, পুষ্পক রথ নিয়ে এসো এবং এই পুষ্পক রথে করে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে স্বর্গে পাঠানো হোক এবং পুনরায় পুনরায় তাদের মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
মাননীয় সুদী ছৌ নাচ প্রেমিক দর্শক মন্ডলী, পাপ তার বাপকে ছাড়েনি, তাই এই পৃথিবীতে যার যেমন কর্ম তার তেমন ফল। তাই সমাপ্ত হলো বাজনা তরুণ সূর্য ছৌ নৃত্যপাটি Ostad- Muktaram সহিসের দ্বিতীয় পালা জমালয় জীবাত্মার বিচার এবং নরক যাতনা। জয় শিব শম্ভু, জয় মা কালী, জয় মা তারা। জয়।